জামাত ইসলামীর নিবন্ধন নিয়ে আপনাদের একটা সুখবর দিতে চাই। অনেকে প্রশ্ন করছেন যে ভাই, জামাতের নিবন্ধনের বিষয়টা তো এখনই সুরাহা করা উচিত, সরকারের সাথে বিভিন্নভাবে বৈঠক করছে, বিএনপি তো অনেক কিছুই আদায় করে নিচ্ছে, যেমন খালেদা জিয়ার মুক্তির ব্যবস্থার সাথে সাথে করেছে, কিন্তু জামাত ইসলামী তাদের নিবন্ধন এবং নিষিদ্ধ দল হিসাবে তাদের যে প্রজ্ঞাপন, এটা তো আনুষ্ঠানিকভাবে বাতিল করিয়ে নিতে পারলো না, এটা এখনই করে নেওয়া উচিত। এবং জামাতের কেউ কেউ দাবিও করছেন, যেমন একটা খবর আমাদের কাছে এসেছে, দলের নিবন্ধন বাতিলের আদেশ প্রত্যাহার চাইলেন জামাত নেতা। এর মানে জামাতের কেন্দ্রীয় গুরুত্বপূর্ণ অনেক নেতা দলের নিবন্ধন বাতিলের আদেশ প্রত্যাহার চান এবং তারা বৈধভাবে রাজনীতি করতে চান। তো এই বিষয়টার কোনো প্রয়োজন আছে কিনা? আমি মনে করি নিবন্ধন এবং তাদের দলকে যে নিষিদ্ধ করা হয়েছে সেই প্রজ্ঞাপন বাতিল করার কোনো আবেদন বা এটা নিয়ে সরকারের সাথে দর কষাকষি করা বা এগুলোর কোনো প্রয়োজনীয়তা এই মুহূর্তে নেই। বরং এটি আজহারুল ইসলামকে কত দ্রুত সময়ের মধ্যে মুক্ত করা যায়। তবে হ্যাঁ, একটা বিষয় আমরা খেয়াল রাখবো, বিএনপির লুৎফুজ্জামান বাবর যদি এটিএম আজহারুল ইসলামের আগে মুক্তি পান তাহলে আমরা এটা নিয়ে সন্দেহ প্রকাশ করব। বাবর যদি মুক্তি পান, এটিএম আজহারুল ইসলামকেও মুক্তি দিতে হবে। হ্যাঁ, একটা প্রক্রিয়া আছে, কিছুদিন ধৈর্য ধরতে হবে, তবে জামাতকে বিষয়ে জোরালো চেষ্টা করতে হবে এবং আমরা বিশ্বাস করি যে জামাত ডেফিনেটলি আজহারুল ইসলামের কথা মনে করছে, মনে রাখছে। একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে এটিএম আজহারুল ইসলাম এবং লুৎফুজ্জামান বাবর এদেরকে মুক্ত করতে হবে, কারণ এটা সরকারের প্রতিহিংসার শিকার। সেটা বিভিন্নভাবে হতে পারে, আইনি প্রক্রিয়ায় একটা প্রক্রিয়া শেষ করে হতে পারে, আবার রাষ্ট্রপতির বিশেষ ক্ষমার মাধ্যমে, ক্ষমা হলে তো আবার অপরাধ স্বীকার করে নেওয়া হয়, কিংবা নির্বাহী আদেশেও কিন্তু মুক্তি দেওয়া যায়। প্রধান উপদেষ্টা চাইলে নির্বাহী আদেশে মুক্তি দিয়ে দিতে পারেন। তবে জুডিশিয়াল প্রক্রিয়ায় মুক্ত করলে তাহলে বিষয়টা সুন্দর হয়, বিতর্ক থাকে না। জুডিশিয়াল প্রক্রিয়ার জন্য হয়তো একটু অপেক্ষা করা হচ্ছে। তো নিবন্ধন বাতিলের যে বিষয়টা, এটা একটু প্রথমে বলে নিই যে জামাতের তো দাবির মূল কথাটা শুনলেন যে নিবন্ধন বাতিলের আদেশ প্রত্যাহার কথা বলছে না, এভাবে তো সরকার বা নির্বাচন কমিশন নিবন্ধনের বাতিল আদেশ প্রত্যাহার করতে পারে না। যেহেতু জুডিশিয়াল প্রক্রিয়ায় নিবন্ধন বাতিল হয়েছে, জুডিশিয়াল প্রক্রিয়ায় বিষয়টা ফয়সালা করে আসতে হবে। তবে সুখবর হচ্ছে, এই যে সংবিধান, এই যে কাঠামো, আইন কানুন অনেক কিছুই থাকবে না, এই ফেসিবাদী কাঠামো কিছুই থাকবে না। সরকার দায়িত্ব নিয়েছে, আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, কিছুদিনের মধ্যেই সরকার যখন স্থিতিশীল হবে, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি যখন স্বাভাবিক হবে, রুটিন কাজগুলো যখন সুন্দরভাবে চলতে থাকবে, আওয়ামী লীগের বিচার প্রক্রিয়া যখন ব্যাপকভাবে চলতে থাকবে, এরপরেই দেখবেন যে রাষ্ট্র পুনর্গঠন বা রাষ্ট্র মেরামতের কাজে সরকার হাত দিয়েছে। সেখানে জনগণের মতামত নেওয়া হবে, এমনকি কিছু কিছু বিষয়ে রেফারেন্ডামের আয়োজন করা হবে, গণভোটের আয়োজন করা হবে।
এর মানে এই প্রচলিত কাঠামো অনেক কিছুই থাকবে না। নির্বাচন ব্যবস্থা, এই যে আরপিও অধ্যাদেশ, আরপিও অধ্যাদেশের অধীনেই তো নিবন্ধন বা নিবন্ধন বাতিল অমুক তমুক অনেক কিছুই থাকবে না। এমনকি নির্বাচন করতে হলে নিবন্ধন থাকতে হবে, এই নিবন্ধন জটিল প্রক্রিয়া এগুলোই থাকবে না। এর মানে আওয়ামী সিস্টেম মিস্টেম এগুলো সব উল্টে দেওয়া হবে। আমি দায়িত্ব নিয়ে জেনে শুনে সরকারের পরিকল্পনার সাথে কথা বলে আমি বলছি আপনাদেরকে, নিবন্ধনের এই সিস্টেমই থাকবে না, এগুলো উঠিয়ে দেওয়া হবে। অনেক কিছু আধুনিক পৃথিবীর মতো গণতন্ত্রের মূল্যবোধের সাথে সঙ্গতিপূর্ণ করে গড়ে তোলা হবে। তো যেখানে নিবন্ধনের এইসব ভুয়া ফালতু আওয়ামী সিস্টেমই থাকবে না, সেখানে জামাতের নিবন্ধনের বাতিলের আদেশ প্রত্যাহার করা অমুক তমুক এগুলো নিয়ে কথা বলারই কোনো দরকার নেই। জামাত নিষিদ্ধের প্রজ্ঞাপন বাতিল, সেটা তো দেখেন একটা কথা কিন্তু মনে রাখতে হবে, যেমন আওয়ামী লীগ নিষিদ্ধের কোনো প্রজ্ঞাপন কিন্তু হয়নি, কিন্তু বিপ্লব যাদের বিরুদ্ধে হয়, গণঅভ্যুত্থান যাদের বিরুদ্ধে হয়, তারা অটো নিষিদ্ধ হয়ে যায়। এর মানে কার্যত এখন আওয়ামী লীগ ছাত্রলীগ নিষিদ্ধ, এবং নিষিদ্ধ দলের মতোই কিন্তু ট্রিটমেন্ট পাচ্ছে জনগণ কর্তৃক, জনগণ তাদেরকে দাঁড়াতে দিচ্ছে না। তো এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ দর্শক। এর মানে আওয়ামী লীগের অবৈধ প্রজ্ঞাপন এবং অবৈধ কোর্টের অবৈধ নিবন্ধন বাতিলের আদেশ, এগুলোর কার্যকারিতা আসলে এখন নেই এই সরকারের কাছে। এই সরকার তো হাসিনার সংবিধান অনুযায়ী চলছে না। হাসিনার সংবিধানে তো অন্তর্বর্তীকালীন সরকার বলতে কিছু নেই, মানে হাসিনার সংবিধানে ধরে বিশ্লেষণ করলে এই সরকারের লেজিটিমেসি নেই। এটা কার্যত বিপ্লবীদের সরকার, বিপ্লবী সরকার না, কারণ সংবিধান বাতিল করলে তখন বিপ্লবী সরকার হতো, বিপ্লবীদের সরকার। বিপ্লবীদের অভিপ্রায় হচ্ছে এখন সংবিধান বা আইন। তো এতে জামাতের নিবন্ধন নিয়ে চিন্তিত হওয়ার কিছু নেই। এমনিতে এমনিতেই নতুন নিবন্ধন, নতুন সিস্টেমের মধ্যে জামাত বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম রাজনৈতিক দল হিসেবে সমান অধিকার নিয়ে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার সুযোগ পাবে। বরং এই কোর্টের কাছে ধর্ণা দেওয়ার কোনো প্রয়োজন ওইভাবে নেই। এটা খুব শীঘ্রই আপনারা দেখবেন, এই আরপিও অধ্যাদেশ ব্যাপকভাবে সংস্কার করা হবে। বাংলাদেশ জামাত ইসলামী নিবন্ধন বাতিলের আদেশ প্রত্যাহার করার দাবি জানিয়ে দলের কেন্দ্রীয় প্রচার ও মিডিয়া বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট মতিউর রহমান আকন্দ দাবি জানিয়েছেন। ময়মনসিংহ প্রেস ক্লাব মিলনায়তনে জামাত ইসলামের আয়োজনে ময়মনসিংহে কর্মরত সাংবাদিকদের সঙ্গে এক মতবিনিময় সভায় তিনি এ দাবি জানান। তিনি বলেন, সন্ত্রাসী কার্যকলাপের জন্য জামাত দায়ী নয়। যে অপরাধ জামাত ইসলামী করেনি সে অপরাধ জামাতের নিবন্ধন বাতিল করা অবৈধ। অবিলম্বে জামাত ইসলামী নিবন্ধন বাতিল আদেশ প্রত্যাহার করতে হবে। এ সময় তিনি আরও বলেন, রাজনৈতিক দল, সংবিধান এবং বিচার বিভাগ সংস্কার এখন সময়ের দাবি। বর্তমান সরকারের নির্বাচন ব্যবস্থা বাতিল করে নতুন পদ্ধতিতে দ্রুত জাতীয় সংসদ নির্বাচন দিতে হবে। এটা শুধু জামাতের বক্তব্য নয়, বরং দেশের মানুষের প্রাণের দাবি। অতএব সবকিছু নতুন পদ্ধতি হবে, সেখানে জামাতের নিবন্ধনে আলাদাভাবে সিদ্ধান্ত নেওয়ার কিছু নেই। আর ডক্টর ইউনূস দায়িত্ব নেওয়ার আগেই বলেছেন যে জামাত, ওয়েদার বিএনপি আর জামাত, সবাই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার সুযোগ পাওয়া উচিত এবং have to শব্দটা বলেছেন, মানে মাস্ট বি, সুযোগ পাবে। জনগণ ডিসাইড করবে যে জনগণ কার পক্ষে ভোট দিবে কি দিবে না। এর মানে নির্বাচন কেন্দ্রিক অধিকার জামাত পাবে, এটা নিয়ে চিন্তিত হওয়ার কিছু নেই। আর নিষিদ্ধের প্রজ্ঞাপন এটা যে এই সরকার মানছে না, সেটা তো সেনাপ্রধান জামাতকে আহ্বান এবং ডক্টর ইউনূস বা সব জায়গায় বিএনপির সাথেই সমানভাবে জামাতকে ট্রিটমেন্ট দেওয়া হয়। অতএব এই সরকার যদি জামাতকে নিষিদ্ধ মনে করতো, তাহলে তো আর এত গুরুত্বের সাথে ট্রিটেড করতো না। অতএব এগুলো নিয়ে চিন্তার কিছু নেই, বরং দ্রুত দর কষাকষি করুন এটিএম আজহারুল ইসলামকে মুক্ত করার জন্য। এটিএম আজহারুল ইসলামকে জাতি চায়। জামাতের সোনালী যুগের নেতাদের মধ্যে একজন জীবিত, তিনি হচ্ছেন এটিএম আজহারুল ইসলাম। তাকে বের করে চিকিৎসা দিয়ে সুস্থ করে বরং তাকে রাজনীতিতে ফিরিয়ে আনা উচিত বলে মনে করি। লুৎফুজ্জামান বাবরকেও রাজনীতিতে ফিরিয়ে আনা উচিত বলে মনে করি। এটিএম আজহারুল ইসলামকেও আমরা রাজনীতিতে দেখতে চাই। এমনকি এটিএম আজহারুল ইসলামের শারীরিক কন্ডিশন যদি অ্যালাউ করেন, বর্তমানে যত জামাত নেতা আছে তাদের মধ্যে জামাতের আমির হওয়ার সবচাইতে যোগ্য হচ্ছেন এটিএম আজহারুল ইসলাম। হয়তোবা শারীরিকভাবে তিনি ফিট হয়ে ফিরতে পারবেন না, অথবা দীর্ঘদিন কারাবন্দী থাকার কারণে যে যোগ্যতা দরকার, মানসিক যে বিকাশ দরকার, যে সুস্থতা দরকার, সেটা হয়তোবা তার আসবে না। এই কারণে আমির বা গুরুত্বপূর্ণ পদে আসার সম্ভাবনা কম। কিন্তু তাকে জামাতের অ্যাডভাইজারি কাউন্সিলে বা নির্বাহী পরিষদে বা জামাতের রাজনীতিতে তাকে কাজে লাগানো উচিত। এজন্য দ্রুততম সময়ের মধ্যে এটিএম আজহারুল ইসলামকে মুক্ত করার চেষ্টা করুন। নিবন্ধন কিংবা নিষিদ্ধের প্রজ্ঞাপন বাতিল, এগুলো নিয়ে চিন্তা ভাবনা করার কোনো দরকার নেই, এগুলো অটো হয়ে যাবে ইনশাল্লাহ। এটাই হচ্ছে সুখবর। এটিএম আজহারুল ইসলাম কোনো রাজাকার কিংবা যুদ্ধাপরাধী নয়। এটিএম আজহারুল ইসলাম ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে দেশপ্রেমিক রাজনীতিবিদ। এ কারণেই তার উপর ক্ষোভ, এ কারণেই তাকে যুদ্ধাপরাধী বানানো হয়েছে। যাদেরকে এই সরকার যুদ্ধাপরাধী বলে শাস্তি দিয়েছে, তারাই হচ্ছে বর্তমান 2024 সালের মুক্তিযুদ্ধের ভিত্তিপ্রস্তর স্থাপনকারী। কারণ তারা ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার ছিলেন বলেই তাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে। আর ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধেই কার্যত আমরা 2024 সালে স্বাধীনতা লাভ করেছি। অতএব তারা আমাদের বীর শ্রদ্ধার পাত্র। এটিএম আজহারুল ইসলাম, সালাউদ্দিন কাদের চৌধুরী, আলী আহসান মুজাহিদ, মাওলানা মতিউর রহমান নিজামী, মীর কাসেম আলী, কামরুজ্জামান ইত্যাদি ইত্যাদি।